আমার ছাদ বাগানে প্রথম ড্রাগন গাছে ড্রাগন ফুল এসে গেছে। তো এটা প্রথম দিকে আমি দেখতে পাই, তখনকার এটা ফুল ছিল। তারপর দেখো একটু একটু করে ফুলটা বাড়ছিল। পুরো ভিডিওটাই দেখতে পাবে, সম্পূর্ণ ফুলে ফুল থেকে ফল হওয়া ভিডিওটা এখানে দেওয়া আছে। দেখো কত বড় হয়ে গেছে, হাতে আর কিন্তু ড্রাগন ফুলটা আটকাচ্ছিল না। তো এত বড় হয়ে গেছে, যার কারণেই এর নাম যে ড্রাগন। আমি তো ভাবতাম যে এই ফলটার নাম কেন ড্রাগন দিয়েছে, তো ফুলটাকে দেখে বুঝতে পারলাম যে ড্রাগন এমনি এমনি নাম দেয়নি। এত বড় ফুল ভাবাই যায় না, দেখতে কিন্তু অসাধারণ ছিল। রাতের বেলায় একদম আমার ছাদটা আলোকিত করে এত সুন্দর ফুলটা ফুটেছিল যে দেখার মতন। আমার তো বর বলছে যে এই ফুলটাই তো বেশি ভালো লাগছে, ফলের থেকে যদি এরকম সব ফুল হয় তাহলে তো দেখতে বেশি ভালো লাগবে। ফুলটা কিন্তু অনেক বড়, অনেক বড়। তো যারা দেখেছো তারাই জানতে পারবে। তারপরে দেখো পরের দিনের অবস্থা কি, পুরো ফুলটা এরকম হয়ে যায়। তারপরে এরকম ফল হলো ফুলটা ঝরে গিয়ে। তো তারপরে দেখো ফলটা ঠিক এরকম আধা পাকা আর কি, এরকম কালার এসছে। তারপরে দ্বিতীয় দিন এরকম কালার এসছে, কিন্তু খুব তাড়াতাড়ি পেকে গেছিলো। এটা তার পরের দিন। এবার তার পরের দিন দেখো এই যে বেশ টকটকে লাল হয়েছে। এবার না পারলে আর হবে না, পাখিতে যদি খেয়ে নেয় তাহলে একটাই তো ফল হয়েছে, তাহলে আমরা কি খাবো? তো সঙ্গে সঙ্গে এটাকে আমি ভাবলাম একটু কেটে তোমাদের কালারটা দেখাই। আর আমার ছেলে কেটেছিল, তাই এইভাবে কাটছিল। তো কালারটা দেখো একদম এত সুন্দর, মানে এর প্রশংসা করলে কমই হবে, অনেক সুন্দর। তো এই যে কালারটা, আমার কিন্তু এই কালারের ড্রাগনটা বেশি ভালো লাগে। আর আমি ঠাকুরকে দিয়ে তারপরে ফলটা খেয়েছি। টাটা।